মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ধ্বংস করে সেখানে ইহুদি উপাসনালয় বা থার্ড টেম্পল গড়ার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। সম্প্রতি হিব্রু ভাষার বিভিন্ন প্ল্যাটফর্মে এই পরিকল্পনা নিয়ে প্রকাশ্যে আলোচনা করছে তারা। বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে ফিলিস্তিন, আর তাই দিয়েছে কড়া সতর্কবার্তা। ১৯ এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আল আকসা মসজিদ ধ্বংসের পরিকল্পনাকে ফিলিস্তিনিরা দখলকৃত জেরুজালেমে ইসলামিক ও খ্রিস্টানদের পবিত্র স্থানগুলোতে ধারাবাহিক ও পদ্ধতিগত উস্কানিমূলক অংশ হিসেবে বিবেচনা করছেন। তারা আরও যোগ করে, আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থাগুলোর উচিত এই উস্কানিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী জরুরি ব্যবস্থা গ্রহণ করা। ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বহুদিন ধরেই আল আকসা প্রাঙ্গণে উস্কানিমূলক কার্যক্রম চালিয়ে আসছে। তারা প্রায়ই মুসলিমদের পবিত্র এই স্থানে অনুপ্রবেশ করে এবং সেখানে নিষেধাজ্ঞা অমান্য করে ধর্মীয় আচার পালন করে এবং নিরাপত্তা বাহিনীর সহায়তায় দাঙ্গা ও হামলা চালায়। অথচ জেরুজালেম স্ট্যাটাস কু বা ঐতিহাসিক চুক্তি অনুযায়ী অমুসলিমরা আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করতে পারবে না। তবুও সাম্প্রতিক বছরগুলোতে ইহুদি কট্টরপন্থীরা সেখানে নিয়মিত প্রবেশ করছে এবং এখন তারা সরাসরি মসজিদটি গুঁড়িয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণের ডাক দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে শুধু জেরুজালেম নয়, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। কারণ আল আকসা শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি মুসলিম বিশ্বের আত্মিক আবেগ, ইতিহাস ও পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। Desk report, AjBarta, Dhaka.